বিশ্বকাপের বাকি আর মাত্র এক মাস। এর মধ্যে দল ঘোষণার সময় বাকি আর একদিন। শেষ সময় এসে দলগুলো ঘোষণা দিচ্ছে নিজেদের বিশ্বকাপ স্কোয়াডের। এর মধ্যে দল জানিয়েছে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। এবার তৃতীয় দল হিসেবে নিজেদের বিশ্বকাপ দল ঘোষণা করল ইংল্যান্ড cricket board. তবে টি-20 বিশ্বকাপের জন্য এখনও বিসিবি দল ঘোষণা করেনি। কবে ঘোষণা করা হবে এ ব্যাপারে নির্বাচকরাও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেননি। এবারের আসর বসবে উইন্ডিজের সঙ্গে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রেও। খেলা শুরু হবে ১ জুন ডালাসে। প্রথম দিনই মাঠে নামবে কানাডার বিপক্ষে স্বাগতিক যুক্তরাষ্ট্র। এবারই প্রথম সর্বোচ্চ ২০ দল অংশ নিচ্ছে। খেলবে ৪ গ্রুপে। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, আমরা দল দেওয়ার জন্য এখনও কোনো গাইডলাইন পাইনি। আমাদের যখনই বলা হবে আমরা দল দিয়ে দেব। খুব বেশি এক্সপেরিমেন্টে যাব না। তাই ধারণা করা হচ্ছে এরাই থাকবেন বিশ্বকাপে। ছয়জন স্বীকৃত ব্যাটার নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন কুমার দাস, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ, তানজিদ হাসান তামিম, জাকের আলী, শেখ মাহাদি, তানজিম হাসান সাকিব, রিশাদ হোসেন, সাকিব আল হাসান, সৌম্য সরকার। টি-20 বিশ্বকাপ শুরু হবে জুন মাসের ২ তারিখ যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের প্রথম খেলা ৭ জুন ডালাসে, প্রতিপক্ষ সেখানে শ্রীলঙ্কা। বাংলাদেশ খেলবে ডি গ্রুপে। গ্রুপের অপর তিন দল হল দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপাল। ১০ জুন নিউ ইয়র্কে খেলবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। এরপর বাংলাদেশ দল চলে যাবে উইন্ডিজের সেন্ট ভিনসেন্টে। সেখানে ১৩ ও ১৬ জুলাই খেলবে যথাক্রমে নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে। গ্রুপের সেরা দুই দলে থাকতে পারলে বাংলাদেশ খেলবে সুপার এইটে।